হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার তেইশ সালে শারদীয় উৎসবে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আগেই বলেছিলাম যে পূজা পরিক্রমা আপনাদেরকে দেখাবো। তো আজকে শুরু হচ্ছে, আজকে যাচ্ছি আমাদের শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম। সেখানে দুর্গাপূজা হচ্ছে, গত বছর থেকে শুরু হয়েছে, এবার দ্বিতীয়বারের মতো পূজা শুরু হয়েছে। তো এই সেবাশ্রমটি নতুন তৈরি করা হয়েছে। তো এখানে সব ধরনের পূজাই হয়, গতবার থেকে এখানে পূজা শুরু হয়েছে। তো আমাদের পাশে দুর্গা মন্দিরেও পূজা হচ্ছে, তো সেখানে আমি পরবর্তীতে যাব।
বন্ধুরা, শারদীয় উৎসব দুই হাজার তেইশের পূজা পরিক্রমায় আপনাদের স্বাগতম প্রথম পর্বে। তো আমরা যাচ্ছি আমাদের কবিরপুর শ্রীরামকৃষ্ণ সেবাশ্রমে। আজ ষষ্ঠী, তো এই প্রথম যাচ্ছি পূজা দেখতে।
ভিড় ছাড়া পরিবেশে আমরা চলে এসেছি।
তো কি অবস্থা, আমরা একটু ভিতরে যাই।
তো আমরা গেট দিয়ে, মেন রাস্তা থেকে গেট দিয়ে এবার প্রবেশ করব। এই যে এখানে মূল রাস্তার সাথে একটা গেট তৈরি করা হয়েছে, তবে ব্যানার দেওয়া হয়নি, ব্যানারটা আগামীকাল টাঙানো হবে। তো প্রদীপ দাদা এবং মাম্মাম আগে আগে চলে যাচ্ছে।
মন্দিরটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
এটা দ্বিতল ভবন, খুব সুন্দরভাবে ডেকোরেটিং করা হয়েছে এই মন্দিরটা।
কাকু এবং মাম্মাম
তবে মন্দিরের সামনে একটু আলোর স্বল্পতা রয়েছে, এখানে আরও আলোর ব্যবস্থা করতে হবে।
ভিতরে
তো এখনও ডেকোরেটিং সম্পন্ন হয়নি, সম্ভবত পরবর্তীতে আলোর ব্যবস্থা করা হবে।
ওই পাশের দিক
তো আমরা ভিতরে চলে এলাম।
শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম এবছর দ্বিতীয়বারের মতো পূজা হচ্ছে।
পূর্ব দিকে, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে পূর্ব দিকে দুর্গা প্রতিমা আছে এবং এখানেই পূজা হয়। মন প্রতিমা খুব সুন্দর হয়েছে, খুবই ভালো লাগলো।
शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते।
এই মন্দিরের যে পূজাটা হয় সেই পূজাটা আমার খুব পছন্দ হয়, কারণ এখানে কোনো রকম ডিজে মিউজিক বা ধুমধাড়াক্কা মিউজিক বাজানো হয় না। একটা শান্তিপূর্ণ পরিবেশে ধর্মীয় ভাব গাম্ভীর্য বজায় রেখে এখানে পূজার আয়োজন করা হয়। মূলত এই মন্দিরের যারা পূজা কমিটির সদস্য রয়েছেন তারা একটু বয়স্ক এবং তারা এত হইচই পছন্দ করেন না। আর মন্দিরের আবহ এরকমই হওয়া উচিত। যে কোনো পূজা মন্দিরের ডিজে বাজানো বা নাচানাচি করা বা উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করা এটা আমার মোটেও পছন্দ নয়। তো এখানে এসে আমি সেই পরিবেশটা পাই, সেই জন্য আমি এখানে চলে আসি। তো আজকে পূজার প্রথম দিন ষষ্ঠী, তো এখানে চলে এলাম এবং এখানে সেই পরিবেশটা বিরাজ করছে। এখানে দেখুন স্বামী বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদা দেবী ছবি রয়েছে। এই মন্দিরটি পুরা সিসি ক্যামেরার আওতায়। এখানে যেহেতু রাস্তার পাশেই মন্দিরটা এবং খুবই নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। তো আজকে ষষ্ঠী পূজার কারণে এখানে খুব একটা ভিড় নাই, যার কারণে এখানে লোকজন খুব একটা দেখা যাচ্ছে না। এপাশে দেখুন ডান দিকে এখানে প্রতি বছর কালী পূজা হয়। খুব সুন্দর একটি মন্দির এখানে তৈরি করা হয়েছে ধানের বিচুলি দিয়ে এবং বাঁশ দিয়ে। ঠিক এই জায়গাটাই মায়ের পূজা হয়।
তো আমার মাম্মাম খুব মনোযোগ দিয়ে প্রতিমা এতক্ষণ দেখছিল, সে প্রতিমা দেখে এসে এই মাত্র পাশে বসল।
কি দেখলে মনোযোগ দিয়ে? হ্যাঁ, কি কি দেখলে বলো তো?
ঠাকুর দেখলাম, দেখলাম মা দুর্গা,
তারপরে কি দেখলে?
তারপরে হলো এই যে গণেশ ঠাকুর দেখলাম,
হুম, তারপর
কার্তিকের দেখলাম, লক্ষ্মী সরস্বতীর দেখলাম, তারপরে সিংহ ওই যে মহিষাসুরের আঘাত করেছে পাই, ওইটা দেখলাম, মহিষাসুরের দেখলাম।
তারপর ও আচ্ছা।
তো চলুন এবার আমরা উপরটা ঘুরে আসি। উপরে কি কি মূর্তি রয়েছে সেগুলো আপনাদের দেখাবো। তো সিঁড়িটা খুব চমৎকারভাবে তৈরি করা হয়েছে এবং রেলিংটাও খুব সুন্দর। পুরানা আমলের যে ডিজাইনগুলো দেখা যায় রাজবাড়িতে, সেই ডিজাইন এখানে ব্যবহার করা হয়েছে। এদিকটা মন্দিরের সামনের দিক, এই ডিজাইনগুলো এখানে খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং মন্দিরের বাইরে থেকে এই ডিজাইনগুলো এত চমৎকার দেখায় সেটা না দেখলে বোঝার নয়। আমি রাত্রে এই জন্য আপনাদেরকে দেখাতে পারিনি, তবে এই মন্দিরের আরও একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা ইচ্ছা করলে দেখে আসতে পারেন। তো এখানে স্বামী বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এবং এপাশে সারদা মায়ের মূর্তি রয়েছে। এখানে প্রতি সকাল এবং সন্ধ্যায় পূজা করা হয়। এবং ডান দিকে এপাশে দেখুন বন্ধুরা, রাধা গোবিন্দের মূর্তি, এটা ভারত থেকে আনা হয়েছে, বিশেষভাবে তৈরি করে ভারত থেকে এই মূর্তি দুইটা নিয়ে আসা হয়েছে এবং গত বছর এটা এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে। তো এখানে এই মুহূর্তে ঠাকুর পূজা করা হচ্ছে। পুরোহিত মহাশয় এখানে ঘন্টা বাজিয়ে বা কাসর বাজিয়ে পূজা করছেন।
নমস্কার দাদা, ভালো আছেন? না, পার্টি তো আছে, পার্টি তো আছেই।
বসো বাবা,
বাবা তুমি না নিয়ে চলে আইসো কারণ নিচে নিচে পায়।
তো তুমি কাকুর সাথে আসোনি কেন?
আমি তো দেখ
सृष्टिस्थितिविनाशानां शक्तिभूते सनातनी गुणाश्रये गुणमये नारायणी नमस्तुते।
কি না দেব না।
सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते।
তো বন্ধুরা, পর্ব এক পূজা পরিক্রমা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আগামী পর্বে পূজা পরিক্রমা দুই আপনাদের উপহার দিব।